বিদেশে বিপাকে যদি ছেলে মারা যায়, পাড়া পড়শি না জানিতে আগে জানে মায়। এ বাজান, আমি যে বয়ান করে বাড়িতে যাই, রাত্রি 2টা 3টা বেজে যায়, যেই মাত্র উঠানে পা দেই, কোনো আওয়াজ দেই না, কোনো খটখটানি নাই, কিন্তু মা জানি কেমনে দিশা পায়। আমার মা ডাক দিয়ে বলে, বাজান আইসুনি? আমি জি মা আসলাম, তুমি কি ঘুমাও নাই? মা বলে, বাবারে ঘুমাইছি, তোমার আওয়াজ পাইয়া জাগলাম। আমি মনে মনে বলি, মা গো আমি তো কোনো আওয়াজ দেই নাই, তুমি কেমনে জাগলা? তার মানে বোঝা গেল সারা রাত্রি আমার মা দুই চোখের পাতা একখানে হয় নাই। এ মুসলমান ভাইয়ের, আমার দিলের কান লাগায় শুনবেন, আজকে আমাদের সমাজের মানুষগুলা মা দুঃখিনীর সাথে এমন জঘন্য আচরণ করে। মায়ের পেটে থাকতে কলিজার মধ্যে সন্তানে যখন লাথি দেয়, মা তখন হাইসা ওঠে। কিন্তু দুনিয়াতে আসার পরে সন্তান বড় হইয়া যখন মায়ের শরীরের মধ্যে লাথি মারে, আমার মাওলার আরশ কাইপা উঠে। এ মুসলমান, আল্লাহ রসুল বলেন, ইন্না খালকা আহাদিকুম লা ইউজমাউ ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান নুতফাতান। ও আমার উম্মতেরা রে, শুনে নাও শুনে নাও, আল্লাহ যখন কোনো বান্দা মায়ের পেটে সৃষ্টি করার জন্য ইচ্ছা করেন, মা এবং বাবার মধ্যে মিলমিশ হওয়ার ফলে দুই ফুটো পানি মায়ের উদরের মধ্যে গিয়া জমা হয়। ওই পানি দুইটা একত্রিত হইয়া 40 দিন পর্যন্ত বীর্য আকারে মায়ের মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত সাঁতার কাটে রক্তের মধ্য দিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। সুম্মা ইয়াকুনু আলাকাতাম মিসলা যালিকা, এরপরে পরবর্তী 40 দিনে ওই পানিরটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন রক্ত বানায়া দেয়। জোরে কোন মারহাবা। সুম্মা ইয়াকুনু মুদগাতাম মিসলা যালিকা, এরপরে রব্বুল আলামিন ওই রক্তপিণ্ডটাকে গোশতের টুকরা বানায়া দেন। ওইটারে আস্তে আস্তে করে আমার আল্লাহ বড় বানান, মাঝখান দিয়া ছোট ছোট হাড্ডি ঢুকাইয়া দেন, হাড্ডির উপর দিয়া আবার গোশত পরাইয়া দেন, গোশতের উপর দিয়া আবার আল্লাহ চামড়া দিয়া দেন। জোরে কোন মারহাবা। চামড়ার উপর দিয়া রব্বুল আলামিন ছোট ছোট করে ছিদ্র দিয়া সেই ছিদ্রের মধ্যে আল্লাহ তাআলা এক একটা করে পশম দিয়া দেন। জোরে কোন আল্লাহু আকবার। আমার প্রিয় বাবাজিরা রে, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক, কানের জায়গায় কান, যেটা যেখানে দরকার আমার মাওলাই কারিম সেটা সেইখানে সুন্দর করে ব্যবস্থা করে দিয়েছেন। যেমন আপনার চোখ যদি পিছনে দিয়ে দিতেন কেমন দেখা যাইত, চোখ দুইটা না দিয়া যদি একটা দিত কেমন দেখা যাইত? নাকের ছিদ্র দুইটা না দিয়া যদি একটা দিত কেমন দেখা যাইত বলেন? খারাপ দেখা যাইত না? আল্লাহ কত সুন্দর করে আমাদেরকে মা দুঃখিনীর পেটের মধ্যে পূর্ণ একটা অবয়ব দিয়া চেহারা দিয়ে বানাইলেন। এরপরে আমার আল্লাহ বলেন, বান্দারে, তোমারে বানায় সারার পরে 4 মাস পূর্ণ হয়ে গেল, মায়ের পেটের মধ্যে 4 মাস পুরা শেষ। মায়ের পেটে যখন একটা সন্তানের 4 মাস বয়স হয়ে যায়, মায়ের গর্ভ যখন কয় মাসের হয়? 4 মাসের, তখন আল্লাহ তাআলা ওই বাচ্চাটার মধ্যে রুহু দেন। সুবহানাল্লাহ, জোরে কর, আরো জোরে কর। তাহলে রুহু ছাড়া যতদিন আমরা মায়ের পেটে ছিলাম, কয়দিন ছিলাম রুহু ছাড়া? জোরে কন। রুহু ছাড়া একটা মানুষ মরা না জীবিত? জোরে কন না কেন? মরা। রুহু আছে জীবিত, রুহু নাই মরা। তাহলে বলুন, মায়ের পেটে শুরুতে আমরা মরা না জীবিত? আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমাদের মরণ দুনিয়াতে আগে পাঠাইছি, তারপরে তোমাদের হায়াত দুনিয়াতে পাঠাইছি। তোমরা দুনিয়াতে আসার পরে এখন আর দুনিয়ার থেকে যাইতে চাও না, তোমাদের আগে আমি আল্লাহ তোমার মরণ পাঠাইয়া দিছি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ নিজে বয়ান করেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহু আকবার কোন। আল্লাহ কয়, বান্দা, আমি তোমাদের হায়াত পাঠিয়ে দিয়েছি পরে, তোমাদের মউত দুনিয়াতে দিয়েছি আমি আগে। সুবহানাল্লাহ কোন। এই জন্য আমার ভাইয়েরা, 4 মাস বয়স পূর্ণ হয়ে গেল, রব্বুল আলামিন আমাদের মায়ের পেটের মধ্যে আমাদের ভিতরে রুহু দিলেন। এখন আমি তাজা হয়ে গেলাম, খামু কি, খাবো কি, খাওয়ার দরকার আছে না নাই? খাইলে বাঁচে নাকি না খাইলে বাঁচে? আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমার এমন স্রষ্টা, আমি তোমার এমন রব, তোমারে বানাইলাম আমি, এখন তুমি কি খাইবা মায়ের পেটে? দুনিয়ার মানুষ হাজারো চিন্তা করলে কোনো সমাধান দিতে পারবে না। দুনিয়ার মানুষ যতই চেষ্টা করুক মায়ের পেটের বাচ্চার খাবার জোগাইতে পারবে কি বলেন? এই জন্য আল্লাহ বলেন, আমি এমন স্রষ্টা, আমি আল্লাহ তোমাকে তোমার মায়ের পেটে দেওয়ার আগেই তোমার মায়ের ভিতরে তোমার খাদ্যের যোগান দিয়া রাখছি, তোমার খাবার আমি তোমার মায়ের পেটের মধ্যে মজুত করে রেখেছি। মায়ের পেটের মধ্যে মায়ের নাভির থেকে বাচ্চার নাভি পর্যন্ত আল্লাহ তাআলা একটা তার লাগায়া দিয়েছেন। ওই তারের ভিতরে দিয়া আল্লাহ রব্বুল আলামিন মায়ের শরীরের ভিতর থেকে তাজা তাজা রক্তগুলা বাচ্চার ভিতরে দিয়া দিয়া ওই রক্তটাই হলো বাচ্চার মায়ের পেটের খাবার। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, এবার বাচ্চা দুনিয়াতে আসলো। দুনিয়াতে আসার পরে এই বাচ্চাটা কি খাবে মানুষ কিচ্ছু জানে না, কিছুই বুঝে না। একদিনের বাচ্চা চোখ মেলে তাকাই না, বাচ্চাটায় খাইব কি? আমার আল্লাহ বলেন, বান্দারে, তোর মায়ের পেটে খাওয়াইছি আমি, দুনিয়াতে আনলাম আমি, এখন তুমি কি খাইবা ওই চিন্তাটাও আমি করে রেখে দিয়েছি। তুমি দুনিয়াতে যাওয়ার আগে, তোমাকে দুনিয়াতে ভূমিষ্ঠ করাবার আগেই আমি আল্লাহ তোমার মায়ের বুকের মধ্যে তোমার জন্য সবচাইতে ভালো খাবারের ব্যবস্থা করে রেখে দিয়েছি। জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার ভাইয়ের আমার, মা দুঃখিনীর পেটের মধ্যে দীর্ঘ 9টা মাস 9.5 মাস রইলাম। মুফাসসিরিন কেরাম তাদের তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, মায়ের পেটের মধ্যে যে বাচ্চা দানি আছে, ওই বাচ্চা দানিটা জানি কয় ইঞ্চি লম্বা? এই 10 ইঞ্চি লম্বা। বাচ্চার বয়স যখন 7 ইঞ্চি, 7 মাস পুরা হয়ে যায়, তখন বাচ্চাটা 10 ইঞ্চি লম্বা হয়ে যায়। বাচ্চার বয়স যখন 7 মাসের পরে বাড়তে থাকে, বাচ্চাটার শরীরও একটু একটু করে লম্বা হতে থাকে। এই বাচ্চা যখন 11 ইঞ্চি লম্বা হয়ে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বাচ্চার পাও দুইটা মা দুঃখিনীর কলিজার নিচে এইভাবে করে ঠেকায়া দেয়। বাচ্চা যখন 11 ইঞ্চি লম্বা হয়ে যায়, বাচ্চার পায়ের ধাক্কার কারণে মায়ের কলিজাটা 1 ইঞ্চি পরিমাণ উপরে উঠে যায়। বাচ্চা যখন 15 ইঞ্চি লম্বা হয়ে যায়, মা দুঃখিনীর কলিজাটা তখন বাচ্চার পায়ের ধাক্কার কারণে 5 ইঞ্চি পরিমাণ উপরে উঠে যায়। এই জন্য দেখবেন গর্ভধারিণী মহিলারা খাবার বসছে, দুই লোকমা মুখে দিছে, আর খাইতে পারে না, লাফ দিয়ে দাঁড়াইয়া পড়ছে। হাঁটতেও কষ্ট লাগে, শুইলেও কষ্ট লাগে, বৈশাও থাকলেও অসুবিধা হয়। কারণ হলো পুরা পেটের ভিতরে বাচ্চাটা নড়াচড়া করতেছে। মুফাসসিরিনে কেরাম লেখেন, একটা বাচ্চা মা দুঃখিনীর কলিজার ভিতরে 3.5 মাস সময়ের মধ্যে একবার দুইবার নয়, কমসে কম 4500 বার মা দুঃখিনীর কলিজার মধ্যে সন্তানে লাথি দেয়। কয়বার লাথি দিছি মায়ের কলিজার মধ্যে? কয়বার লাথি দিছি জোরে কন? 4500 বার মার কলিজার পেট মধ্যে লাথি দিয়া মুসলমান দুনিয়াতে আসলাম। মুফাসসিরিনগণ লেখেন, এই 4500 বারের ভিতরে তিনবার লাথি দিয়েছিলাম, বড় মারাত্মক লাথি। মা দুঃখিনীর প্রসব বেদনা শুরু হয়ে গেল। এমন জোরে কলিজার মধ্যে একটা লাথি দিলাম রে বাজান, মায়ের রক্তদানিটা ফেটে গেল। 2 মিনিটের ভিতরে 1.75 কেজি পরিমাণ রক্ত মা দুঃখিনীর বের হয়ে আসলো। তারপরে আরেকটা জোরে লাথি যখন লাগাইয়া দিলাম, মায়ের কলিজার ভিতরে একটা ফাটল ধরে গেল, একটা ক্ষতস্থান সৃষ্টি হয়ে গেল রে বাজান। সারা দুনিয়ার ডাক্তার কবিরাজরা মিলাও সেই ক্ষত ভালো করতে পারে না। কোন মা যদি 20টা সন্তান প্রসব করে, মায়ের কলিজার ভিতরে 20টা ঘাও সৃষ্টি হয়, 20টা ক্ষত সৃষ্টি হয়, কোনোদিন আর সেই ঘাও ক্ষত ভালো হয় না। এই জন্য কোন সন্তান কেমনে করে হাইটা যায়, কোন সন্তান কেমনে করে চলাচল করে, কার শরীরের ঘ্রাণ কেমন, দুনিয়ার কেউ জানে না, মা দুঃখিনী ঠিকই জানে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেন, বিদেশে বিপাকে যদি ছেলে মারা যায়, পাড়া পড়শি না জানিতে আগে জানে মা। এ বাজান, আমি যে বয়ান করে বাড়িতে যাই, রাত্রি 2টা 3টা বেজে যায়, যেই মাত্র উঠানে পা দেই, কোনো আওয়াজ দেই না, কোনো খটখটানি নাই, কিন্তু মা জানি কেমনে দিশা পায়। আমার মা ডাক দিয়ে বলে, বাজান আইসুনি? আমি জি মা আসলাম, তুমি কি ঘুমাও নাই? মা বলে, বাবারে ঘুমাইছি, তোমার আওয়াজ পাইয়া জাগলাম। আমি মনে মনে বলি, মা গো আমি তো কোনো আওয়াজ দেই নাই, তুমি কেমনে জাগলা? তার মানে বোঝা গেল সারা রাত্রি আমার মার দুই চোখের পাতা একখানে হয় নাই। এ মুসলমান ভাইয়ের, আমার দিলের কান লাগায় শুনবেন, আজকে আমাদের সমাজের মানুষগুলা মা দুঃখিনীর সাথে এমন জঘন্য আচরণ করে। মায়ের পেটে থাকতে কলিজার মধ্যে সন্তানে যখন লাথি দেয়, মা তখন হাইসা ওঠে। কিন্তু দুনিয়াতে আসার পরে সন্তান বড় হইয়া যখন মায়ের শরীরের মধ্যে লাথি মারে, আমার মাওলার আরশ কাইপা উঠে। বন্ধুরা আমার, আল্লাহর নবীর কাছে গিয়া এক সাহাবী জিজ্ঞাসা করে, নবী গো সেবা করব কার? আল্লাহর নবী বলেন, তোমার মায়ের। নবী গো তারপরে কার? আল্লাহর নবী বলেন, তোমার মায়ের। নবী গো তারপরে কার? নবী বলেন, তোমার মায়ের। ওগো আল্লাহর নবী তারপরে কার? আল্লাহর নবী বলেন, তোমার আব্বার।
মুহাদ্দিসিনে কেরাম লেখেন, মায়ের খেদমতের কথা আল্লাহর নবী তিনবার বলেছেন, বাবার খেদমতের কথা বলেছেন একবার। কারণ হলো মা এমন তিনটা বেদনা, এমন তিনটা কষ্ট সহ্য করে, যেই তিনটা কষ্ট কোনো পুরুষ কোনোদিন সহ্য করতে পারবে না। তার মধ্যে এক নম্বর কষ্ট হলো মুদ্দতে হামল। 9টা মাস, 9.5 মাস মা দুঃখিনী 3 কেজি 2.5 কেজি ওজনের একটা বাচ্চা পেটের মধ্যে লিয়া রাত দিন চলাচল করে। আমরা পারবনি? একটা ইট যদি আপনার আমার পেটের মধ্যে বান্ধা দিয়া কয়, এই ইট পেটে লইয়াই ঘুমাইবি, এটা লইয়াই খাইবি, এটা লইয়াই পায়খানায় যাইবি, সব করবি, সম্ভব নাকি? এ মুসলমান, ইটের চাইতে বেশি ওজনের একটা বাচ্চা মায়ে পেটে লইয়া ঘুরে। আমার আল্লাহ কয়, বান্দারে কই থেকে আইলি জানোস না, কার শরীরে লাত্তি দেশ, কারে খুশি করো। 2 নম্বর কষ্ট হলো মা যখন সন্তান প্রসব করে, আমার বাবারা, মা যখন সন্তান প্রসব করে, একটা শরীরের মানুষের শরীরের চামড়া একটু করে কাটলেন, লবণ মরিচ হলুদ দিয়া ওইখানে দিয়া মাখাইয়া দিলেন, সেলাই করে দিলেন, আবার চামড়া খানি কাইটা লবণ মরিচ দিয়া দিয়া আবার সেলাই করে দিলেন। এইভাবে করে পুরা দেহের মধ্যে যদি ক্ষত তৈরি করে একটা মানুষকে ছেড়ে দেন, রৌদ্রের মধ্যে দাঁড় করাইয়া দেন, ওই মানুষটার যত কষ্ট হবে তার চাইতে কয়েক গুণ বেশি কষ্ট পায় মা দুঃখিনী যখন সন্তান প্রসব করে। আমার বাবারা, হযরত ওয়াইস আল করনী রহমাতুল্লাহ আলাইহি এই পাগল মা দুঃখিনীরে 17 বছর পর্যন্ত কান্দে লইয়া পারল। কান্দে মায় প্যারালাইসিসের রোগী, ওয়াজ করনি পাগল কামলা মানুষ, পরের বাড়ি কামলা না দিলে পেটে ভাত জোগায় না। মায়ের কান্দে লইয়া গরুর রাখালি করে, উটের রাখালি করে, মা পায়খানা করিয়া দেয়, মা পায়খানা করে দেয়, ওয়াজ করনি পাগল নিজের হাত দিয়ে পরিষ্কার করে। আমার বন্ধুরা রে, এইভাবে মায়ের সেবা করছে একদিন দুই দিন নয়, দীর্ঘ 17 বছর। আল্লাহর নবীর কাছে চিঠি পাঠাইছেন, নবী গো আমার মনে চায় আমি আপনার সাথে সাক্ষাৎ করি। আল্লাহর নবী ফিরতি চিঠি পাঠাইয়া দিলেন, ওয়াজ করনি আমার কাছে আসবি না, তোর মায়ের কষ্ট দিয়ে আমার কাছে আসা যাবে না। সুবহানাল্লাহ কম, আরো জোরে সুবহানাল্লাহ। শুধু মায়ের সেবার জন্য ওয়াজ করনি সাহাবীর মর্যাদা পায় নাই।
এই ওয়াজকরণী পাগল মাকে সঙ্গে নিয়ে আল্লাহর কাবাঘর জিয়ারত করতে গেছে, হজ করতে গেছে। মারে কাঁধে লইয়া আল্লাহর কাবাঘর তোয়াফ করছে। জোরে জোরে কোন মারহাবা। সাতবার তোয়াফ করে মাকে কাঁধ থেকে নামাইয়া ডাক দিয়ে বলে, মা, এই যে আমি তোমারে 17 বছর কান্দে লইয়া পারলাম, মা গো তোমারে কাঁধে লইয়া আল্লাহর কাবা তোয়াফ করলাম, আমার ব্যাপারে তোমার মনে এখনো কোনো দুঃখ যাতনা আছে কিনা বলো গো মা। মা ডাক দিয়ে বলে, বাবা ওয়াজ করনি রে, তোমার উপরে আমার কোনো দাবি নাই, তোমার উপরে আমার কোনো ব্যথা নাই। তবে বাবা তুমি যেদিন জন্মেছিলা তোমারে প্রসব করতে গিয়া যে কষ্ট আমি পাইছিলাম, আমি আজও সেই কষ্ট ভুলি নাই। নবী কয়, মায়ের খেদমত করবি 2 নম্বর কারণ তোরে জন্ম দিয়ে সময় মা যে কষ্ট পাইছে জীবনেও কোনোদিন বলতে পারবে না। 3 নম্বর হলো মা এমন একটা কষ্ট করে মুদ্দতে রজাআত, দুগ্ধ দানকালীন সময় মা যে কষ্ট পায়, আমার আল্লাহ দুধ তৈরি করেন রক্ত দিয়া, রক্ত বানায় আল্লাহ খাবারের নির্যাস দিয়া। মা যত ভালো খাবার খায় সবগুলো দিয়া রক্ত তৈরি হয়, আর সেই রক্ত দিয়া দুধ তৈরি হয়। সেই দুধ তুমি 2.5 বছর চুইসা চুইসা খাইছো, তোমার মায়ের শরীরের ভিটামিন এনার্জি সবগুলা তুমি নিজে খাইয়া ফেলছো। এই যে তিনটা ত্যাগ তোমার মায়ের স্বীকার করছে, কোনো মানুষের জন্য কোনো মানুষ কোনোদিন এমন ত্যাগ স্বীকার করবে নাকি? এই জন্য তোমার মায়ের সেবা তিনবার। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কয়, আল্লাহ আপনাদের অসুবিধা হইতেছে, খারাপ লাগতেছে, চলবো? নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ডাক দেখ, আল্লাহ আমি তোমার কাছে একটা জিনিস জানতে চাই। আল্লাহ কয় কি? আল্লাহ গো তুমি আমার বলো, আমার সাথে তোমার জান্নাতে কে থাকবো? সুবহানাল্লাহ কোন। আল্লাহ কয় মুসা এটা জানি না কি করবে, আল্লাহ একটু জানলে আমার ভালো লাগবো। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মুসা অমুক গ্রামের বাজারে গিয়া দেখবা বাজারের কর্নারে একটা যুবক কসাই গোশতের দোকান করে, ওই কসাই যুবক তোমার সাথে জান্নাতে যাবে। মারহাবা জোরে কোন। মুসা নবী কয়, আল্লাহ এত মানুষ থাকতে কসাই আমার সাথে জান্নাতে যাবে, কারণটা কি? আল্লাহ কয় তুমি নিজে গিয়া খোঁজ নিয়ে জানো। মুসা নবী চলে গেলেন সেই বাজারের তালাশে, যুবকের তালাশে। অনেক তালাশ করার পরে মুসা নবী ওই যুবকটারে খুঁজে পাইছেন। খুঁজে পাওয়ার পরে মুসা নবী যুবকের চিনছে, কিন্তু যুবক নবীরে চিনে নাই। এবার মুসা নবী ওই যুবকের কাছে গিয়া বলে, যুবক আমি তোমার বাড়িতে এক রাত্রির মেহমান হতে চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ।
যুবক বলে, হুজুর কোনো আপত্তি নাই, চলেন যাই। মুসা নবীকে সঙ্গে নিয়ে যুবক নিজের বাড়িতে চলে গেল। মুসা নবী গিয়া দেখেন একটা মাত্র ঘর, ওই ঘরটার মধ্যে মাত্র দুইটা কামরা, ভাঙ্গা ঘর, তেমন একটা শান শৌকত নাই। মুসা নবী ডাক দিয়ে বলেন, যুবক তোমার বাড়িতে আর কে কে আছে? কয়, হুজুর গো, আমার বৃদ্ধা মা ছাড়া আমার বাড়িতে আর কেউ নাই। আল্লাহর নবী মুসা ওই যুবক মুসা নবীকে একটা কামরার মধ্যে বসতে দিলেন। মুসা নবী বেড়ার ফাট দিয়ে দেখেন কারবারটা কি, কোন কারণে এই যুবক আমার সাথে জান্নাতে যাবে, কারণ জানা দরকার, এই জন্যই তো আমি আইছি, ঠিক কিনা কন? মুসা আলাইহিস সালাম খেয়াল করে দেখলেন ওই যুবক রান্না করে চলে গেল, নিজের হাতে রুটি বানাইছে, নিজের হাতে তরকারি রান্না কইরা সুন্দর করে সাজাইয়া নিয়া মা দুঃখিনীর ঘরে চলে গেছে। মাকে নিজের হাত দিয়ে খাবার খাওয়ার সাথে তুমি আমার ছেলেরে জান্নাতে জায়গা দিও। মুসা নবী পাশের ঘর থেকে একটা দৌড় দিয়া যুবকের কাছে আইসা বলে, যুবক রে আয় রে যুবক আয়, আমার কোলে আয়, আমার বুকে আয়, তোর মায়ের কয়টা দোয়া কবুল হইছে তাড়াতাড়ি বল। যুবক ডাক দিয়ে বলে, হুজুর আমার মায়ের একটা দোয়া কবুল হইছে বুঝতে পারি, আমার কোনো দুঃখ যাতনা নাই, আমার কোনো বেদনা কষ্ট নাই, আমি খুব সুখী মানুষ। এবার মুসা নবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন আর বলেন, যুবক তোর মায়ের 2 নম্বর দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে। এ যুবক, আমি জমানার নবী মুসা রে, আল্লাহ আমারে জানিয়ে দিয়েছে তুই থাকবি আমার সাথে আল্লাহর জান্নাতে। আল্লাহু আকবার। রাসূল বলেন, সালাসাতুন মুস্তাজাবুদ দাওয়াত, তিন কিসিমের মানুষ আছে যাদের দোয়া তীরের মতো যায় আমার আল্লাহর আরশে লাগে। জোরে কোন মারহাবা। কয় কিসিমের মানুষ? তিন ধরনের মানুষ আছে যাদের কাছে দোয়া চাইবা তাদের দোয়া কোনোদিন মিস হয় না। এক নম্বরে দাওয়াতুল মাজলুম, মজলুমের দোয়া। আমার আল্লাহ বাংলাদেশে মজলুমের দোয়া কবুল করছে কিনা জোরে কন, আর জোরে কন। যারা এই দেশের মানুষগুলাকে জিম্মি বানিয়ে রাখছিল, ব্রাহ্মণ্যবাদী ভারতের গোলাম বানাবার পায় তারা করেছিল, তারা লেজ গুটাইয়া দেশ ছেড়ে পালাইছে কিনা জোরে কন। কন না কেন? ডরান?
জালেমের পরিণতি অত্যন্ত ভয়ানক। জালেম কখনো সফল কাম হতে পারে না। যাদেরকে জেলখানায় বিনা দোষে পচাইছে তাদের দোয়া, তাদের চোখের পানি বৃথা যায় না। ঠিক কিনা জোরে কন? রসুল বলেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মজলুমের বদদোয়া থেকে বাঁচবি। মজলুম যদি হা করে, আল্লাহর সাথে আর মজলুমের বদদোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট গিয়ে আল্লাহর আরশে মজলুমের দোয়া কবুল হয়ে যায়। সুতরাং জুলুম করার আগে সাবধান, কার উপরে জুলুম করো হিসাব করে করবা। মজলুমের বদদোয়া তীরের চাইতে বেশি জোরে কবুল হয়। 2 নম্বরে দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আমার আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন ফিরিয়ে দেন না। মুসাফির এলাকায় আসলে তাদের কাছ থেকে দোয়া নেবেন। দূর দূরান্ত থেকে উলামায়ে কেরাম আসেন বয়ান করার জন্য, তাদের বয়ানে বসবেন, একটু দোয়ায় শরীক হবেন, তাদের দোয়া মিস হয় না। সুবহানাল্লাহ কন। 3 নম্বরে দাওয়াতুল ওয়ালিদাইনি লি আওলাদিহিমা, মা বাবা সন্তানের জন্য যে দোয়া করে আমার আল্লাহ ওই দোয়া কোনোদিন ফিরিয়ে দেন না। এ বাবারা রে, যার মা বাবা সে পায়ে ধরে দোয়া লইবা। আল্লাহর নবী কয়, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তুমি জান্নাত পীরের কাছে যাইয়া খোঁজো, তোমার পীরের আব্বা কয়ে ডাকো, তোমার বাপেরে বাপ কয়ে ডাকো না।